কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য 3.32 কিলোমিটার হলেও এই টানেলটি খুবই চমৎকার করে তৈরি করেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন কক্সবাজারে নতুন করে এই টানেলটি হয়েছে, যা অনেকেই এখনো পর্যন্ত জানে না বা এখনো দেখেন নাই। আজ আপনাদেরকে দেখাবো কর্ণফুলী টানেলের মতো ঠিক একই অবস্থায় হুবহু কক্সবাজারেও একটি টানেলের দেখা মিলল, যেটি আপনারা অনেকেই দেখেননি। যারা দেখেছেন তারা অবশ্যই জানেন এটি ছোট্ট আকারের একটি টানেল বলা যায়। তবে এই টানেলটি কিন্তু একেবারে পানির নিচে দিয়ে যায়নি। কর্ণফুলীর টানেলটি যেহেতু পানির নিচে দিয়ে গেছে, সুড়ঙ্গ তৈরি করেছিল, কিন্তু এই কক্সবাজারের টানেলটি ঠিকই সুড়ঙ্গ হয়েছে, বাট এই টানেলটি পানির নিচ দিয়ে যায়নি, রাস্তার নিচ দিয়ে গেছে। তারপরেও খুবই সুন্দর হয়েছে এই টানেলটি। দেখলে হয়তো আপনাদের আশ্চর্য লাগলেও এটি কক্সবাজারেই। কক্সবাজারে অনেকেই জানেন না টানেল আছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কক্সবাজারে একটি টানেল রয়েছে। রাতের দৃশ্য এটি। এটি কক্সবাজারের, আপনারা কোথায় সেটি যদি জানতে চান কমেন্টে জানাতে পারেন কোথায় অবস্থিত। আর যারা জানেন তাদের তো বলারই অপেক্ষা রাখে না। তবে এই টানেলটি কক্সবাজারেই খুবই সুন্দর করে হয়েছে। ভেতরে লাইটিং বা অপর প্রান্তে পর্যন্ত পৌঁছাতে কয়েক মিনিট সময় লাগতে পারে। এ সময়ও আপনি উপভোগ করতে পারবেন ঠিক কর্ণফুলীর যে টানেলটি, সেই টানেলের অবয়ব। এক কথায় চট্টগ্রামের কর্ণফুলী টানেলের স্বাদ কক্সবাজারেই পাওয়া যাচ্ছে। দীর্ঘ লম্বা সেই টানেলের ন্যায় কক্সবাজারে এই টানেলও এখন মানুষের জনপ্রিয়তা পেয়েছে। এখনো পর্যন্ত সকলের অজানা থাকায় অনেকেই দেখে না, অনেকেই হয়তো বুঝে উঠতে পারছে না আসলে এটি কী ধরনের টানেল। তবে আমি আপনাদেরকে যে টানেলটি দেখাচ্ছি এটি কক্সবাজারে অবস্থিত। এই টানেলে আপনারা দেখতে পাচ্ছেন কি অপরূপ সাজ। এই কক্সবাজারের টানেলটি মানুষ ঘোরাঘুরি করছে, আবার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে গিয়ে তাদের ঘর বাড়িতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে বা ঘর বাড়িতে যাচ্ছে, এমন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এখানে অল্প কিছুক্ষণ গিয়েই আপনারা সেই টানেলের স্বাদ নিতে পারেন। তবে ছোট্ট হওয়াতে টানেল, যেহেতু কর্ণফুলী টানেলটি বিশাল লম্বা আকারে এবং সেটি পানির নিচে, সেখানে দেখার মতো অনেক কিছু রয়েছে। এই টানেলটি আপনি যেতে না যেতেই সমাপ্ত হয়ে যায়, তাই আপনার জন্য এই টানেলটি হয়তো বেশি আরামদায়ক নাও হতে পারে। তারপরেও আপনি চট্টগ্রামে যদি যেতে না পারেন, কক্সবাজারেই এই টানেলের স্বাদ নিতে পারেন।